আজকের ভিডিওটা আমি আমার মা বাবাকে দিয়েই শুরু করছি। আর হ্যাঁ, এটা হলো আমার মা আর আমার বাবা। তো দেখো সকাল সকাল দুজনেই রেডি হয়ে গেছে। তো কোথায় যাচ্ছে সেটা আমি তোমাদের একটু পরেই বলছি। আর অনেক দিন পর না মা বাবা দুজনে একসঙ্গে কোথাও যাচ্ছে। তো বাবার যেহেতু চেম্বার থাকে, চেম্বার বন্ধ করে কোথাও যেতে পারে না, তো আজকে চেম্বার বন্ধ করেই যেতে হচ্ছে। আর এই প্রথমবার মা আর বাবা দুজনেই ক্যামেরার সামনে এলো। তো যাই হোক, আমার তো খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে। তো এখন মা বাবা বেরিয়ে যাক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, আজকে তো আমি এন্ট্রো দিইনি, এন্ট্রো দিতে ভুলেই গেছি। তো দাঁড়াও, তোমাদেরকে একটু পরেই এন্ট্রোটা দিচ্ছি। মা বাবা বেরিয়ে যাচ্ছে, দেখো আমাকে টাটা দিয়ে আমাকে একা রেখেই বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওনারা দুজন সাবধানে যাক। তো চলো এদিকে আমি তোমাদের এন্ট্রোটা দিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমরা তো দেখতেই পেলে যে মা আর বাবা বেরিয়ে গেল। তো মা গেল মায়ের বাপের বাড়ি, আর বাবা গেল বাবার শ্বশুর বাড়ি। তো যাই হোক, অনেক দিন পর দুজনে একসঙ্গে গেল, কারণ বাবা তো খুব একটা যেতে পারে না মামা বাড়িতে, কারণ বাবার যেহেতু চেম্বার আছে, সেহেতু বাবা চেম্বার ফেলে একদমই মানে বন্ধ করে একদমই যেতে পারে না। তবু আজকে চেম্বারটা বন্ধ করেই গেল। তো যাই হোক, আজকে সারাদিনটা আমি এখন একা একাই কাটাবো। তো একা একা বলতে যে ভাইটা আছে সেই ভাইটা আসবে, ও এখন বাড়িতে রয়েছে, তো একটু পরেই ও চলে আসবে আমার কাছে। আর মা সমস্ত কাজকর্মগুলো করে দিয়ে গেছে, রান্নাটাও করে দিয়ে গেছে, শুধু এখন আমি একটু মাংস রান্না করব। মাকে বলেছিলাম যে তোমরা যেহেতু যাবে তো আমাকে একটু মাংস এনে দিয়ে যেও, আমি একা একা রান্না করেই খাবো। তো সেই জন্য এখন মা আমি মাংসটা রান্না করব। মা মশলা মাংস পরিষ্কার করে সমস্ত কিছু করে দিয়ে গেছে। এখন আমি ফার্স্ট স্নান করব, তারপর পুজো দিয়ে তারপর রান্নাটা করব। আর দেখো কীরকম গরম পড়েছে, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো চলো যাই হোক, তো সারাদিন কি কি করি যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এখন আমি স্নানটা করে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো। তো দেখো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজ না একটু মাথায় শ্যাম্পু করেছি, কারণ প্রচণ্ড গরম, এই গরমে মাথায় তেল দিয়ে একদমই থাকা যায় না। তো এখন আমি কিন্তু একা নেই, আমার সঙ্গে যে ভাইটা থাকে ও চলে এসেছে। আর একটু আগেও ছিল না, সেজন্য আমি একদম ঘরে তালা দিয়েছিলাম। কেন বলো তো, এখন তো আবার নতুন একটা ইয়ে বেরিয়েছে যে বাচ্চা চুরি হচ্ছে খুব। তো তোমরা সবাই সবার বাচ্চাকে ভীষণ সাবধানে রেখো, ভালো রেখো, খেয়াল রেখো, কারণ এরকম নাকি প্রচুর একটা বড় একটা গ্যাং বেরিয়েছে যারা বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে। তো সেই জন্য সবাই সবার বাচ্চাকে ভীষণই খেয়াল রেখো। তো সেই জন্য আমিও একা একা ছিলাম, সেই জন্য আমি তালা দিয়েছিলাম। তো এখন ও চলে এসেছে, এখন আর কোনো ভয় নেই। আর এখন আমি আর ভাই দুজনে মিলেই রান্না করব। তো এই যে দেখো, আমি আর আমার ভাই দুজনে বসে রয়েছি। তো ছোটোবেলা থেকে না ও আমাদের বাড়িতে থাকে, তো ওকে ছোটোবেলা থেকে আমি দেখাশোনা বেশি করেছি। তো সেই জন্য আজকে যেহেতু আমার মা বাবা কেউ বাড়িতে নেই, সেজন্য ও আজকে আমার খেয়াল রাখবে। তো সেই জন্য ও স্নান টান করে চলে এসেছে। আর এখন আমরা দুজন মিলে রান্না করব, তারপর দুজন মিলে খাওয়া দাওয়া করব। তো চলো তোমরা দেখতে থাকো। একটু হাই বল।
লজ্জা পাচ্ছে। তো আর বেশিক্ষণ বসবো না, এবার চলো 11:30 বেজে গেছে, এবার রান্নাটা শুরু করে দিই।
এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। মা তো সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলো, আমি শুধু রান্নাটাই করব। আর এদিকে ভাই বারবার বলছে তাড়াতাড়ি রান্না কর, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো সেই জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দেখো আমার আলু ভেজে নেওয়া হয়ে গেছে। আর আজকে আমি কিসে রান্না করছি জানো? আজকে এই যে দেখো, আজকে আমি রান্না করছি কাঠে। কাঠে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে আমার, আর কাঠের রান্না তো বেশি টেস্টি হয় আর ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আর ওয়েট করবো না, এখনই চলো খেয়ে নেবো। আর মাংসটা দেখে আরও বেশি করে খিদে পেয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন বসে আছি। আর দুপুরে রান্না হওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমি আর ভাই। তো খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে মাসি এসেছে। তো মাসিও আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, চলো দেখাচ্ছি।
এই যে দেখো মাসি আমার জন্য নিয়ে এসেছে মাংস, আর আমি তো রান্না করেছি মাংস, তো মাসিও নিয়ে এসেছে। তো এটা আমি পরে খাবো, আমার তো খাওয়া হয়ে গেছে।
আর মাসি এসে অনেকক্ষণ আমার সঙ্গে বসেছিল, মাসিও খেলো। আমি বললাম আমি মাংস রান্না করেছি, একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো মাসিও খেলো, তো মাসি খেয়ে বলছে ভালোই হয়েছে রান্না।
দেখো বিকাল হতেই কাজ শুরু করে দিয়েছি। আর ভেবেছি উঠানটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, পাতা পড়েছে তো। তো আমি কিন্তু এখন একা নেই, এখন একটা পাশের বাড়ি একটা জেঠিমা আছে আমার সঙ্গে, সে জেঠিমার সঙ্গে কথা বলছি আর কাজ করছিলাম। তো কি বলতো, এখন যেহেতু অনেক ছেলে ধরা বেরিয়েছে যেটা শুনতে পাচ্ছি, তো সেই জন্য না ভীষণই ভয় লাগছিল। তো এই জন্য জেঠিমাও বলছিল তুই একা একা থাকবি, তো আমি বললাম তাহলে তুমি আমার কাছে একটু বসো। তো সেই জন্য জেঠিমা বসেছিল আর আমি এদিকে আমার কাজগুলো করছিলাম। আর ভাইও ছিল, কিন্তু মাসি আর জেঠিমা ছিল বলে ও একটু বাড়িতে গেছে। আর আমাদের এখানে কি বলতো, তুমি একা থাকলে কাউকে বলে গেলে না সে তোমার সঙ্গে থাকে, এই জিনিসটা ভীষণই ভালো লাগে। তো মা বা যাওয়ার আগে জেঠিমাদের বলে গেছিলো মাম্পি একা থাকবে, ওকে সঙ্গে একটু মানে ওর কাছে এসে একটু বসো। তো সে আমাকে পাহারা দেওয়ার জন্য দেখো চলে এসেছে কালু। আর এরপরে না আমি আর কোনো ভিডিও করিনি। তো দেখো মা বাবা বাড়িতে চলে এসেছে আর আসার সময় নিয়ে এসেছে মিষ্টি। আর এই মিষ্টিটা আমি আনতে বলেছিলাম, এই মিষ্টিটা খেতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা জানিও এই মিষ্টিটার নাম কি। তো 10টা মিষ্টি এনেছিল, আমি এখান থেকে দুটো ঠাকুরের জন্য রেখে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি খুব ছোট করেই করলাম। তো কেমন হয়েছে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।